সাতক্ষীরার শ্যামনগরের উপকূলীয় এলাকায় সুপেয় পানির সংকট দীর্ঘদিনের। পানি সংগ্রহ করতে বহু পথ পাড়ি দিতে হতো নারীদের। শ্যামনগরের আটুলিয়া ইউনিয়নের চারটি গ্রামের নারীদের দুর্ভোগ লাঘবে সুপেয় পানির ব্যবস্থা নিশ্চিত করতে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রেরণার বাস্তবায়নে নির্মাণ করা হয়েছে পিএসএফ। রোববার আটুলিয়ার সাপেরদুনি গ্রামে নবনির্মিত পিএসএফটির উদ্বোধন করেন শ্যামনগর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ রনি খাতুন। এ সময় আটুলিয়া ইউপি চেয়ারম্যান আবু সালেহ বাবু, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জি সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। পিএস পিএসটি পিএসএফটির নির্মাণের ফলে চারটি গ্রামের কয়েক শত পরিবারের সুপেয় পানির ব্যবস্থা নিশ্চিত হবে বলে মনে করেন স্থানীয়রা।
অভিনন্দন জানাচ্ছি। তো আমার যেটি মনে হয়েছে যে উপজেলা নির্বাহী অফিসার গভর্নমেন্টের, স্থানীয় সরকারের একেবারে লোয়ার লেভেলের পার্ট, হ্যাঁ, স্থানীয় সরকারের। তো বিভিন্ন বাংলাদেশ গভর্নমেন্ট বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ করে থাকে, কিন্তু আমাদের সম্পদ কিন্তু খুব অপ্রতুল। তো এই অপ্রতুল সম্পদের মধ্যে থেকে কিন্তু ডেভেলপমেন্ট ওয়ার্কগুলা সম্পূর্ণ হয় না। এই জন্য গভর্নমেন্ট কি করে, গভর্নমেন্ট হচ্ছে তার নন গভর্নমেন্ট অর্গানাইজেশনকে ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে নিয়োগ দেয়। এনজিওগুলা কিন্তু কাজ করে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে একটা এমওইউ এর মাধ্যমে, একটা চুক্তির মাধ্যমে, যে আমি এতটুকু পারি, তুমি আমার ওই অতটুকু যাত্রাটাকে আরও স্মুথ যাতে করতে পারি সেই সেই হিসেবে আমাদেরকে একটু সহায়তা দান করো। তো সেই হিসেবে কিন্তু আমার এই যে গভর্নমেন্টের যে ওয়ার্ক, আমি এনজিওগুলার বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন উদ্বোধন অনুষ্ঠানে, বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠানে আমি খুব আগ্রহ প্রকাশ করি। কারণ কি? কারণ এটা গভর্নমেন্টেরই একটা part. Without government's desire you cannot implement all this elements or all this beneficiary documents. তো এইগুলা কিন্তু আমি গভর্নমেন্টের পার্ট হিসেবেই কিন্তু এখানে এসেছি, যে আপনারা যেহেতু আমাকে আমাদেরকে সাহায্য সাহায্য মানে সহায়তা করছেন, আর শ্যামনগরের মানুষ যে কোনোভাবেই যদি উপকৃত হয়, আমার মনের মধ্যে একটা অন্যরকম মানে আন্দোলন কাজ করে, আর ভালো লাগার একটা আন্দোলন কাজ করে যে এনজিএফ এর মাধ্যমে হোক, উত্তরণের মাধ্যমে হোক, প্রেরণার মাধ্যমে হোক, তারা উপকৃত হচ্ছে। আমার এনজিও আমার এই শ্যামনগরের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করুক, সমস্যা সমাধানে এগিয়ে আসুক, এই জন্যই কিন্তু আমার, হয়তো আমি এখানে না আসলেও পারতাম, কিন্তু তারপরেও এসেছি, কারণ এই এনজিওগুলা আমার শক্তি, আমার গভর্নমেন্টের সাথে তারা একত্র হয়ে কাজ করছে এবং এই এলাকার মানুষের জন্য কাজ করছে। এই জন্যই আমি আসলে এসেছি, যাতে আরও বেশি অনুপ্রেরণা কিংবা আরও বেশি সরকারের যেহেতু একজন পার্ট হিসেবে আমাকে এখানে দায়িত্ব অর্পণ করা হয়েছে, যাতে আপনারা আরও কাজ করতে উদ্বুদ্ধ হন, সেই জন্যই কিন্তু আসা। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি যে এই যে ডিবিসি এসেছে, প্রথম আলোর সাতক্ষীরার যিনি করেসপন্ডেন্ট তিনি এসেছেন, বলছেন উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সভাপতি আসার কথা, তারাও আসবে। এই যে জানবে যে তারা আমাদের এই যে ডেভেলপমেন্ট পার্টনার বিভিন্ন কাজের মাধ্যমে এই শ্যামনগরের মানুষকে সহায়তা করছে। পিএসএফ বিষয়ে আমি যেটা, ও আরেকটা বিষয় বলেছেন যে এক কোটি প্রায় দশ হাজার টাকা এই সুন্দরবন কোয়ালিশন প্রেরণার মাধ্যমে, হ্যাঁ টোটাল শ্যামনগরে কিন্তু এক কোটি দশ হাজার টাকা তাদের বাজেট আছে এক বছরে।
প্রেরণা টোটাল শ্যামনগর।
আমি যেটা বললাম যে সম্পদ আসলে সীমিত, তাই না? সম্পদ খুব অল্প। আমাদের এই যে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এই উপজেলার পুরা উপজেলার এডিপি মানে এই যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান যেটা, সেটার হয়তো আমার এক কোটি কিংবা এক কোটি টাকার একটু হয়তো সামান্য বেশি হতে পারে, কিন্তু একটা এনজিও কিন্তু আমার এডিপির চেয়ে মানে বার্ষিক উন্নয়ন যেটা সরকারের যে বরাদ্দ তার থেকে বেশি ব্যয় করতেছে। সুতরাং আমার মাধ্যমে যতটুকু বাস্তবায়িত হবে তার চেয়ে বেশি বাস্তবায়িত হবে আমার যে পঁয়ত্রিশটা এনজিও আছে তাদের মাধ্যমে। গাবুরাতে ফেইথ ইন অ্যাকশন এরকম একটা এনজিও, তাদের চার বছরের একটা প্রকল্প, সেখানে আর প্রায় নয় কোটি টাকার একটা প্রকল্প আছে। আমার বছরে যদি এক কোটি টাকা থাকে, তাদের বছরে দুই কোটি টাকা। সুতরাং আমার কিন্তু সাধ্য, উপজেলার সরকারের সাধ্য কিন্তু, রাষ্ট্রের সাধ্য কিন্তু খুবই সীমিত। সুতরাং এই যে আপনাদের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে সেটা আমি আরও বেগবান যাতে হয় সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাবো। এবং টার্গেটেড যে বিষয়গুলা বা আমাদের শ্যামনগরের মানুষের সমস্যা যেগুলো আপনারা চক আউট করেন বিভিন্ন স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে, যে এই এই সমস্যাগুলো, তার মধ্যে অন্যতম কি স্যালাইনিটির সমস্যা এবং পানির সমস্যা। পিএসএফ আপনারা বিভিন্ন এনজিও কিন্তু পিএসএফ আপনারা করে দিচ্ছেন, কিন্তু এই যে পিএসএফ করে দেওয়ার পরে যে রক্ষণাবেক্ষণটা, এইটা কিন্তু যখন পিএসএফ এর একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত তার লংজিভিটি থাকে, তারপরে কিন্তু একটু সমস্যা দেখা যায়, তারপরে কিন্তু আপনারা আর ওইটার আর খোঁজ নেন না। এই যে ওনারশিপ বিল করতে হবে, আমার জিনিস, আমার নলকূপ, আমার নলকূপ যদি বন্ধ হয়ে যায় তাহলে কি করি আমি? বিভিন্নভাবে চেষ্টা করি না যে পানি খেতে হবে আমার, আমাকেই ঠিক করতে হবে। কিন্তু আপনারা মনে করেন এইটা এনজিও দিয়েছে, প্রেরণা দিয়েছে, উত্তরণ দিয়েছে, এনজিএফ দিয়েছে, ওরা এসেই ঠিক করে দেবে। কিন্তু আপনারা নিজেদের এখান থেকে আপনাদের পানি, আপনাদের সমস্ত গৃহস্থালির যে পানির প্রয়োজন সেটা কিন্তু প্রয়োজন মেটাচ্ছেন। যখনই নষ্ট হয়ে যায় তখন আপনাদের ওই সম্পত্তি আর আপনাদের থাকে না, সম্পত্তি হয়ে যায় উত্তরণের, সম্পত্তি হয়ে যায় সরকারের, সম্পত্তি হয়ে যায় এনজিএফ এর। এই যে ওনারশিপ বিল্ডিং করে, আমার জিনিস, আমার রাস্তা, আমার ঘর, আমি এই যে রাস্তায় যখন সরকার যখন রাস্তায় সরকারি যখন রাস্তা হয় তখন পাঁচ সাত হাজার ইট থাকলে দেখা যাচ্ছে দুইশো ইট পাওয়া যায়। এই যে এই বিষয়গুলা, এই ভেতর থেকে অসততা, এইগুলো দূর না করলে একমাত্র উপজেলা নির্বাহী অফিসার আসবে, চেয়ারম্যান আসবে, আসলে এই তার কাছে এই দাবিটা করব। আমি তো বললাম আমার কাছে এক টাকা আছে, আপনাদের কাছে একশো কোটি টাকা আছে। এই ওনারশিপটা থাকতে হবে। আমি আপনাদেরকে এক পা হাঁটাই দিতে পারবো, কিন্তু আপনাদেরকে হাঁটতে হবে দশ পা। এই এই ভেতর থেকে যদি এই বোধগুলো আসে তাহলে আমাদের উন্নয়ন সাস্টেনেবল হবে, তাছাড়া হবে না। পিএসএফ করে দিয়ে গেলাম, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের। একটা কমিউনিটি করেন, একটা কমিউনিটি যে কয়টা বাড়ির মানুষ এখান থেকে আপনারা পানি গ্রহণ করবেন, পানি ওই যে ওদের জন্য বসে থাকবেন না, প্রেরণা কখন আসবে, উত্তরণ কখন আসবে, এনজিএফ কখন আসবে, তখন ঠিক করে দিবে। এরকম যদি করেন তাহলে যতই আপনাদের ভাগ্যর চাকা ঘোরানোর ব্যবস্থা করি না কেন, আপনাদের ভাগ্যের চাকা ঘুরবে না। ঠিক আছে? তো আপনাদের অনুরোধ থাকবে, যেটা আপনাদের জন্য দেওয়া হচ্ছে, এখানে পুকুর আছে, যেটা দেওয়া হচ্ছে এটা সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের অভাবে বেশ কয়েকটা, আমি জানি আমার নলেজে এসেছে, বেশ কয়েকটা পিএসএফ নষ্ট অবস্থায় পড়ে আছে। এই নষ্ট যেন না হয় এটার জন্য আপনারা এখন থেকেই দায়িত্ব পালন করবেন যে কিভাবে নষ্ট, আমি যেরকম যে বাথরুমে একবার গেলাম, ওই একবারই আমার শেষ, আমি আর যাব না মনে করে ওটা নোংরা করে চলে আসলাম। কিন্তু ওখানে যে আমার বাচ্চা যাবে, ওখানে যে আমার শ্বশুর যাবে, ওখানে যে আমার প্রতিবেশী যাবে, সেটা আমরা ভাবি না। ঠিক আছে? ওই আমি একবার ব্যবহার করেছি, আমার ব্যবহারটাই শেষ, এইটা যেন না হয়। হ্যাঁ, ভেতর থেকে আনতে হবে যে আমার সম্পত্তি, আমার ঘর, আমার রাস্তা, তাহলে আপনাদের উন্নয়ন সম্ভব। ধন্যবাদ সকলকে। আর আমাকে এখানে আনার জন্য, আমাকে দাওয়াত করার জন্য চেয়ারম্যান সাহেব সহ এনজিও প্রতিনিধি যারা আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার, আমাদের সুন্দরবন সংলগ্ন যে সকল, শ্যামনগর তো সুন্দরবনকে, শ্যামনগর ইকুয়াল টু সুন্দরবন, তো সুন্দরবনে শুধু সমস্যা না, সুন্দরবনের যে মানে সম্ভাবনাগুলো আছে সেই সম্ভাবনা সম্ভাবনাগুলোও আপনারা তুলে ধরবেন।